বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পর্ব 9। শিশুকাল থেকেই তৎকালীন অজ্ঞ অসভ্য বর্বর আরব সমাজে বাড়িয়া উঠিয়াও হজরতের চরিত্রে কোনো কালিমার স্পর্শ লাগিতে পারে নাই। তিনি কখনোই আরব জাতির প্রচলিত মূর্তি পূজায় অংশগ্রহণ করেন নাই, কোনো অশ্লীল আনন্দ বা গান বাজনায় উপস্থিত হন নাই, কোনো অন্যায় কথা বা অন্যায় কাজকে সমর্থন করেন নাই। তৎকালে শুধু আরব দেশেই নয়, পৃথিবীর সর্বত্রই এক নিয়ম বিদ্যমান ছিল। যুদ্ধে পরাজিত হইয়া বন্দী হইলে অথবা অন্য কোনো প্রকারে কোনো বিদেশি বা শত্রুপক্ষকে ধরিয়া আনিতে পারিলে উক্ত নর নারী বা বালক বালিকাগণ বংশানুক্রমিকভাবে ধৃতকারীর দাসদাসীতে পরিণত হইত। মালিকগণ ইচ্ছামতো তাহাদিগকে যে কোনো কাজে লাগাইত, অকথ্য ও পাশবিক নির্যাতন করিত এবং গরু ছাগলের মতো হাটে বাজারে বিক্রি করিত। তেমনি এক বালক নাম জায়েদ, তাহার বংশের শত্রুপক্ষ কর্তৃক ধৃত হইয়া বিক্রয়ের জন্য উকাজ মেলায় আনিত হয়। বিবি খাদিজার ভ্রাতুষ্পুত্র হাকিম 400 রৌপ্য মুদ্রা দিয়া বিবি খাদিজার জন্য উক্ত জায়েদকে খরিদ করিয়া আনেন। হজরতের সহিত বিবাহের পর বিবি খাদেজা হজরতের সেবা করার জন্য উক্ত জায়েদকে হজরতের হস্তে সমর্পণ করেন। এই প্রথম হজরত কোনো কৃতদাসের মালিক হইলেন। মানুষ একমাত্র আল্লাহর দাস বা আল্লাহ মানুষের একমাত্র প্রভু। সমস্ত পার্থিব ও কল্পিত শক্তির দাসত্ব থেকে বিশ্ব মানবতাকে মুক্তি দেবার উদ্দেশ্যেই যাহার আগমন, তাহার মধ্যে দাস ও প্রভুর পার্থক্য থাকিতে পারে না। বলা বাহুল্য, অবিলম্বে হজরত জায়েদকে দাসত্বের বন্ধন থেকে মুক্ত করিয়া দিলেন। মুক্তি লাভের পর জায়েদ হজরতের আশ্রয়ে এমন আদর যত্নে লালিত পালিত হইতে লাগিল যে মক্কাবাসীরা তাহাকে মোহাম্মদের পুত্র জায়েদ বলিয়া আখ্যায়িত করিতে লাগিল। বহুদিন পর জায়েদের পিতা হারেস এবং পিতৃব্য কাআব মক্কায় আসিয়া মুক্তিপণ দিয়া জায়েদকে তাহাদের নিকট লইয়া যাইবার জন্য হজরতের অনুমতি প্রার্থনা করিলেন। হজরত উত্তর করিলেন, জায়েদ মুক্ত, স্বাধীন, আমি এ ব্যাপারে তাহার ইচ্ছার উপর নির্ভর করিতেছি। সে যদি স্বেচ্ছায় যাইতে চায় আমার কোনো আপত্তি নাই এবং সেজন্য কোনো বিনিময়ও দিতে হইবে না।
জায়েদ বিনয়ের সহিত তাহার পিতা ও পিতৃব্যকে জানাইলেন, আমার আশ্রয়দাতা ও মুক্তিদাতা এই মহান হৃদয়ের মানুষটির নিকট হইতে আমি যে স্নেহ, ভালোবাসা, আদর যত্ন পাইতেছি, তাহা যে কোনো পিতামাতা, আত্মীয় স্বজনের স্নেহ মমতার চেয়ে কোনো অংশেই কম নয়। আমি তাহার নিকটে থাকিয়া তাহার পদ সেবা করিয়া যে আনন্দ ও সুখ পাইয়াছি, তাহা অন্য কোথাও পাইবার সম্ভাবনা নাই। প্রিয় পিতা ও পিতৃব্য, দয়া করিয়া আমার এই সুখ সম্পদ থেকে আমাকে বঞ্চিত করিবেন না। অভিভাবকগণ বুঝিতে পারিলেন, এই পরশমণির সংস্পর্শে থাকিয়া তাহাদের সন্তান কাঞ্চনে পরিণত হইয়াছে। তাহারা মনের মধ্যে গভীর শান্তি ও আস্থা পাইলেন। হজরত জায়েদকে সঙ্গে লইয়া কাবা শরীফের নিকট সমবেত জনগণের সামনে উপস্থিত হইয়া ঘোষণা করিলেন, হে সমবেত জনতা, আপনারা সাক্ষী থাকুন, এই জায়েদ আমার পুত্র, সে আমার ও আমি তাহার উত্তরাধিকারী। জায়েদের অভিভাবকগণ পরম তৃপ্তি লইয়া স্বস্থানে প্রস্থান করিলেন। প্রিয় ভিউয়ার্স, হজরত সারা জীবন দাসপ্রথার মূলোৎপাটনে সচেষ্ট ছিলেন। এখানে লক্ষণীয় বিষয় এই যে, ইসলামের আবির্ভাবের পূর্বেই চিরনির্যাতিত, উপেক্ষিত, ঘৃণিত দাসকে তিনি ঔরসজাত পুত্রের আসনে বসাইয়া দিয়াছিলেন। প্রেমের, সাম্যের, মহত্বের এমন স্বর্গীয় চিত্র আর কোথাও দেখা যায় কি? আরব দেশের সর্ববৃহৎ দেবালয় ছিল কাবা শরীফ। এখানে ছোট বড় 360টি দেবদেবীর মূর্তি বিদ্যমান ছিল। আর কুরেশ বংশই ছিল কাবা শরীফের সেবায়েত। কাজেই সর্বদাই তাহাদের মনে এক বরত্ব ও মহত্বের অহংকারের ভাব বিদ্যমান ছিল। কাবা শরীফ পুনর্নির্মাণের পর তাহাদের সে অহংকার বহুগুণে বাড়িয়া গেল। তাহারা নিয়ম করিয়া দিল, হজের সময় সকলকেই আরাফার ময়দানে যাইতে হইবে, কিন্তু কুরেশ বংশের লোকদের বিশেষ মর্যাদা ও মহত্ব থাকার কারণে তাহারা সেখানে যাইবে না। কাবা শরীফ তাওয়াফের সময় কুরেশদের জাতিগত পোশাক পরিয়া সকলকেই তাওয়াফ করিতে হইবে, অন্যথায় উলঙ্গ হইয়া তাওয়াফ করিতে হইবে। মক্কায় প্রবেশের পর বাহিরের পোশাক ও বাহিরের খাবার গ্রহণ করা যাইবে না ইত্যাদি। কিন্তু এই সকল নিয়ম হজরতের মনপুত হইল না, তিনি মান্যও করিলেন না। তিনি ঘোষণা করিতে লাগিলেন, সকল মানুষের অধিকার সমান, শুধু পৌরোহিত্যের দাবিতে তাহার ইতর বিশেষ হইতে পারে না। প্রতিবাদ স্বরূপ তিনি নিজেই আরাফার প্রান্তরে গিয়া সর্বসাধারণের সহিত অবস্থান করিলেন। হজরত ন্যায়ের সাম্যের কথা বলিয়াই ক্ষান্ত হন নাই, তিনি নিজের সাধ্য অনুসারে সেই আদর্শ বাস্তবায়ন করিয়া গিয়াছেন।
পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।